হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে দেখাবো কিছু প্রফেশনাল এবং কিছু বাসাবাড়ির জন্য ড্রিল মেশিন, যেগুলি দিয়ে আপনি বাসাবাড়িতে ওয়াল ফোটা করতে পারবেন এবং ফার্নিচারের কাজে লাগাইতে পারবেন এবং বিল্ডিং ভাঙার কাজে লাগাইতে পারবেন। সো দেরি না করে চলেন আমরা দেখে আসি আজকের আমাদের কালেকশনগুলি।
আজকে সবগুলি আনবক্স করে দেখাবেন?
হ্যাঁ, আজকে এখান থেকে এনে যা মেশিন আছে সবগুলি আনবক্সিং করে দেখাবো।
সব মেশিন আনবক্স করে দেখাবেন?
জি, সবগুলি আনবক্স করে দেখাবো। এবং কি আমাদের কাছে, হ্যাঁ, এটা হচ্ছে কুর কাটার মেশিন।
ও, এটাও তো নতুন। আচ্ছা আচ্ছা,
এটা যে যারা ছাদ আগে দেখবেন ছাদগুলি বাইরে বাইরে পুরো কত টেম্পার চলে যেত, কিন্তু এটাতে এখন আপনার আধুনিক প্রযুক্তি আসছে, ছাদে আপনার কোনো টেম্পার যাবে না, পাইপের জন্য বোরিং হয়ে যাবে ইজিলি।
আবার সার্কিট ব্রেকার আছে।
সো দেরি না করে আমরা চলেন ভিডিও শুরু করি।
শুরু করে ফেলি।
জি জি,
ওয়াও, তো প্রথমে আমরা কোনটা দেখতে চাই?
আমরা প্রথমে দেখাবো বাসাবাড়ির জন্য, বাসাবাড়ির জন্য এবং যারা ইলেকট্রিক কাজ করে, ইলেকট্রিক মিস্ত্রি, ওনারা স্ক্রু লাগাইতে খুবই কষ্ট হয় এবং ফার্নিচারের কাজ করে যারা, ওনাদেরকে স্ক্রু লাগাইতে খুবই কষ্ট হয়।
ও আচ্ছা, তাই নাকি?
তাই জন্য আমরা বিকল্প কর্ডলেস চার্জার ড্রিল নিয়ে আসছি।
ও সব,
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হবে আজকে, সকলের স্বপ্ন পূরণ হবে।
ও আচ্ছা আচ্ছা,
তো চলেন আমরা আজকে আনবক্সিং করে দেখি।
আনবক্স করি আগে।
এই যে দেখছেন ওয়াটফোর ব্র্যান্ডের একটি কর্ডলেস চার্জার ড্রিল। এটাতে আমরা আবার কি পদক্ষেপ নিচ্ছি, সবগুলিতে টাইপ সি কেবল করে নিয়ে আসছি, যাতে চার্জারের জন্য কোনো প্রকার প্রবলেম না হয়, যে কোনো জায়গায় চার্জ দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনার বাসা বাড়িতে টুকিটাকি ওয়াল টোয়াল যারা মশারির জন্য বিভিন্ন ওয়ালে ফুটা করা লাগে, এটা দেওয়া সম্ভব। এটা আপনার এই যে হ্যামারিং অপশন আছে, ভাইব্রেশন অপশন আছে এবং স্ক্রু অপশন আছে, তিনটা অপশনেই এটাতে দেওয়া আছে। তো
ভাই এটা কি আসলে ওয়াল ফুটা করতে পারবো?
জি জি, 100% আজকে এটা পরীক্ষা করে দেখায় দিব।
এটা আলাদা তন, এটা আলাদা তন।
জি, এটা আমরা ভিডিও লাস্টে এটাতে ওয়াল ফুটা করে দেখায় দিব।
আচ্ছা আচ্ছা, এটা আলাদা তন।
জি, এটার প্রাইস আমরা আজকে রোজার মাসের জন্য অনলি 2800 টাকা রাখতেছি, অফার মূল্য।
এটা প্রাইসটা কত? এই ব্যাটারি দুটো একটা।
ব্যাটারি একটা one piece battery, type C cable, আর ডবল ব্যাটারি এটার মধ্যে আছে, ওটা হচ্ছে 3800 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারেন্টি হবে।
এটা 9 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 9 বছর।
ও আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা এটার পরে দেখাবো আরেকটু নর্মাল মানের।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটু নর্মাল, যারা স্ক্রুপ, ওই যে আগে বললাম যারা ইলেকট্রিক কাজ করে স্ক্রুপ লাগাতে অনেক কষ্ট, তাদের জন্য আমরা নিয়েছি এই ওয়াটফোর ব্র্যান্ডের, এটা অনলি স্ক্রুপের জন্য, অনলি স্ক্রুপ।
হ্যাঁ হ্যাঁ,
এটাতেও আপনার রয়েছে type C cable, type C cable রয়েছে। এটার মাধ্যমে আপনার স্ক্রুপ, যারা ইলেকট্রিক কাজ করে, ফার্নিচারের কাজ করে, এটা স্ক্রুপ লাগাইতে পারবো। এবং কি এটার মধ্যে অটো সিস্টেম চক আছে, আপনার স্ক্রুপটা জায়গা মতো যায়, মেশিন ঠিকই ঘুরবো, মাথাটা আর ঘুরবে না, প্যাঁচ কাটার কোনো অপশন নাই, স্ক্রুপ নষ্ট হওয়ার কোনো অপশন নাই, মেশিন নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
ও আচ্ছা আচ্ছা, মেশিন নষ্ট হওয়ার অপশন নাই। ও আচ্ছা আচ্ছা,
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি অনলি 2500 টাকা।
ও আচ্ছা আচ্ছা।
অনলি 2500 টাকা asking price, one piece battery. Double battery কেউ যদি নিতে চায় 3500 টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা।
এক টানা 4 ঘন্টা ব্যাকআপ দিবে। একটা লিথিয়াম লায়ন ব্যাটারি এটাতে ব্যবহার করছি।
এটা তো স্ক্রু টাইট টুট দিতে পারবে।
যে স্ক্রু টাইট দেওয়া, খোলা, নাট খোলা করা এবং যারা চালের কাজ করে রুফিং লাগাইতে হয় তাদের জন্য এটা।
ও আচ্ছা।
তারপরে আমরা দেখব টোটাল ব্র্যান্ডের এক পিস। তারপরে আমরা নিয়ে আসছি Total brand.
টোটাল ব্যান।
Total ব্র্যান্ডের 12 ভোল্টের একটি কর্ডলেস ড্রিল।
ও আচ্ছা, 12 ভোল্টের।
জি, 12 ভোল্টের।
আজকে তো সব আনবক্স করবেন।
সব অনলি সবকিছু আনবক্স করে দেখাই দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে গুমার ফাঁস করে দিব, আজকে আর কোনো গুমার রাখবো না, সব গুমার ফাঁস করে দিব।
আচ্ছা ঠিক। তো আনবক্স করলে কি হয়, এইটার ভিতরে যা মালামাল আছে সবগুলো দেখা যায়।
জি জি জি, এটার সাথে কি থাকে, কেমনে কি মেশিনটা প্র্যাকটিক্যালি মনে করেন এটা প্র্যাকটিক্যালি দেখে নেওয়া হইতেছে ওই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, তখন আমরা দেখাবো যে টোটাল ব্র্যান্ডের ক্যাটালগ দেওয়া আছে, এটার সাথে সেম, এটা স্ক্রুপের জন্য একটি ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারিটা আমরা প্রত্যেকটা ব্যাটারিতে আমরা টাইপ সি কেবল করে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
টাইপ সি, জি, টাইপ সি আনাতে চার্জিং এ খুবই প্রবলেম হয়, এগুলি চার্জার পাওয়া যায় না। আদার্স অনেক ব্র্যান্ড আছে অনেক কম দামে যেগুলি চার্জার পাওয়া যায় না, চার্জ টিকে না। আমরা এটাতে 3 পিস লিথিয়াম লায়ন ব্যাটারি ব্যবহার করছি। জি, এটা টাইপ সি কেবল করে নিয়ে আসছি। এটা স্ক্রুপ লাগানোর জন্য, স্ক্রুপ এবং যারা চালের কাজ করে রুফিং লাগানোর জন্য এই মেশিনটা একদম বেস্ট। টোটাল ব্র্যান্ডের এই মেশিনটা আমরা দাম নিচ্ছি অনলি 2800 টাকা।
Guarantee warranty?
এটা 3 মাসের মোটর গ্যারান্টি, 9 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ও আচ্ছা আচ্ছা।
জি, 3 মাসের।
আমরা কিন্তু হ্যামার, নন হ্যামার, আমাদের কুর কাটিং মেশিন, ওই যে পেছনে আছে core cutting machine, normal drill machine, hammer drill machine, এরপরে এই যে ছাদ ভাঙ্গা মেশিন,
জি জি জি, আজকে আমরা এভরিথিং সব দেখাই দিব।
মানে যত প্রকার ড্রিল মেশিন আছে সবগুলি প্রাইস আমরা দিব। ভিডিওটা কন্টিনিউ করেন।
জি জি, তারপরে আমরা টোটাল ব্র্যান্ড রেখে আমরা দেখাবো আরেকটা মিল ট্যাঙ্ক। ওটা তো 12 ভোল্ট ছিল, এটা আমরা আরেকটু হেভি করে নিয়ে আসছি। মিল ট্যাঙ্কের
এই যে মিলটেক।
30 ভোল্ট করে আমরা নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
এটা একদম অল সেট থাকবো, এটাতে পুরো সেটটা থাকবো। চলেন আমরা এটা আনবক্সিং করি। এটার সাথে আমরা আনবক্সিং করার সাথে সাথে একটি ক্যাটালগ বই পেয়ে যাব এবং এটাতে এভরিথিং টোটাল সেট দিয়ে দিছি আমরা। যা যা লাগে একটা বাসা বাড়িতে, একটা মোটামুটি ওয়ার্কশপে যা যা লাগে সবকিছু আছে।
একদম এই যে স্ক্রু টিস্ক্রু ব্যাটারিও আছে দেখা যায়।
ব্যাটারি, জি ব্যাটারি একটা, এটার সাথে 2 পিস ব্যাটারি আছে। জি জি, এটা আমরা 30 ভোল্টের ব্যাটারি ব্যবহার করছি এটাতে।
ও, দুই পিস ব্যাটারি আছে। এটার সাথে দুই পিস ব্যাটারি আছে।
32 ভোল্ট, সরি 32 ভোল্ট, 2 পিস ব্যাটারি, 32 ভোল্টের লিথিয়াম লায়ন ব্যাটারি ব্যবহার করছি আমরা, 32 ভোল্ট।
এই যে ব্যাটারিটা।
জি জি, এটা 2 পিস ব্যাটারি। আর এটাতে আমরা পুরো অল সেটটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 32 ভোল্টের একটি মেশিন। এটা অল সেট আপনার স্ক্রুপ লাগানোর জন্য, নাট খোলার জন্য, তারপরে কার্ডে ডিল করার জন্য, ওয়ালে ডিল করার জন্য সব কয়টা অপশন আছে। এবং কি এটার মধ্যে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার চিপা চাপা নাট খুলতে অসুবিধা খুবই, ডালি যাচ্ছে না, শিলারেঞ্জ যাচ্ছে না। এই যে দেখেন একটা সিস্টেম, এই যে এটা আপনি ঘুরাই আপনার যে কোনো চিপা চাপা নাট সব খুলে নিয়ে আসতে পারবেন এবং লাগাইতে পারবেন।
বলতে পারবেন।
খুবই কাজের একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাবো।
এরপরে এটা মনে হয় যে এটা লাগানোর নিয়মটা হচ্ছে এরকম
এটা লাগানোর নিয়মটা যদি দেখা যায় আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ফ্ল্যাট, এটা লাগিয়ে আমরা এই যে মাথাটা জ্যাম দিয়ে দিব, এই যে হয়ে গেছে। এটা হচ্ছে মাইনাসটা খোলার জন্য। তারপরে আরেকটা আছে যে স্টার, স্টার আছে, এটা হচ্ছে স্টার স্ক্রু খোলার জন্য।
অসাধারণ স্টার
এই যে
খোলানো ও লাগানোর জন্য
জি, খোলানো এবং লাগানো দুইটাই যায়। তার পাশাপাশি রয়েছে আরো অনেক। তারপরে এই যে কারমেঙ্গা, এটা তো অনেক জায়গায় খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়াই যায় না।
এটার সাথে অল সেট দিয়ে দিছে, এবং কি চিকন মোটা স্টার সব ধরনের স্টার দিয়ে দিছে। আবার প্লাস দিয়ে দিছে ডালি। আপনি একদম 9 থেকে 5 থেকে শুরু করে 13 পর্যন্ত যে কোনো নাট আপনি খুলতে পারবেন, এবং কি 100টা থেকে ধরে 400টা পর্যন্ত আপনি ডিল করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেকগুলো ড্রিল মেশিন,
কাঠে, ওয়ালে সব ধরনের অল সেট আপ দিয়ে দিছে। এমনকি প্লাস পয়েন্ট, এটা আমরা আজকে প্রচুর একটা ধামাকা অফার দিব, যা বলার মতো না।
দুইটা ব্যাটারি সহ।
দুইটা ব্যাটারি সহ অনলি আমরা 3600 টাকা রাখবো এই মালটা, অনলি 3600 টাকা, 32 ভোল্টের দুইটা ব্যাটারি সহ।
ও আচ্ছা আচ্ছা, এটা মিলটেক। ও আচ্ছা, এটা কি মিলটেকের?
এটা মিলটেক ব্র্যান্ডের। জি জি।
ও আচ্ছা
এমনকি এটার সাথে যে আমরা দিয়ে দিচ্ছি, অনেকে উপরে কাজ করতে যায়, এটা কোমরে বাজানোর জন্য এটা আমরা এখানে সেট করে দিই, কোমরে লাগিয়ে কাজ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
জি, সাইডে যারা কাজ করে, এটার মাঝে কিন্তু আমরা ওয়ালও ফুটা করতে পারবো, স্ক্রুও মারতে পারবো, এমনকি সার্কিটও ইউজ করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা,
তিনটা অপশনে এটাতে রয়েছে। এটার আস্কিং প্রাইস আমরা অফার মূল্যে দিয়ে দিচ্ছি,
কত আবার বলেন?
আমরা অনলি 3600 টাকা রাখবো।
3600 টাকা,
3600, এটা মার্কেট প্রাইস 4500 টাকা, মার্কেট প্রাইস 4500 টাকা, আমরা অফার মূল্য 3600 টাকা রোজার মাসের জন্য রাখবো।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা,
রোজার মাসের পরে রেট বাড়বে, 3600 টাকা রাখবো।
ও আচ্ছা,
এটা ওয়াল থেকে ধরে সব করতে পারবেন। জি, তারপরে আমরা দেখাবো ইলেকট্রিক। এখন আমরা দেখাচ্ছি ব্যাটারি কর্ডলেস, এখন আমরা দেখাবো ইলেকট্রিক।
হুম,
ইলেকট্রিক ব্র্যান্ডের ধামাকা অফার ফোর্স।
কত থেকে শুরু করছেন
আমার মনে হয় না বাংলাদেশে এত কমে 400টা ডিল আছে, যেগুলি দা ওয়াল, কাঠ, রুপিং সব কিছু করতে পারবো।
তাই নাকি?
400টা ইলেকট্রিক ড্রিল, যেটা দিয়ে ওয়াল ফোড়া করতে পারবো, কাঠ ফোড়া করতে পারবো, এবং যে কোনো কাজ স্ক্রু লাগাতে পারবো।
দেখি মেশিনটা দেখি,
মেশিনটা আমরা আনবক্সিং করবো এখন। এটার সাথে আমরা প্রথমে পেয়ে যাবো একটি হ্যান্ডেল।
এই যে নিচে রাখা করেন।
জি, প্রথমে আমরা একটা হ্যান্ডেল বার পেয়ে যাব। তার সাথে সাথে আমরা পেয়ে যাব একটি ক্যাটালগ বই। এই যে ক্যাটালগ বইটি পেয়ে যাব। তার সাথে সাথে আমরা মেশিনটা বের করব, এবং কি স্কেল, আপনি স্ক্রুটা কতটুকু কয় মিলি দিচ্ছেন ভিতরে, এবং এভরিথিং মাপসহ আসবে। আপনার আনবক্সিং করে যায় 400টা ডিলটা, এটা আপনার কার্ডেও কাজ করতে পারবেন। এই যেটা দেওয়া আছে ওয়ালের জন্য, এটা আমরা ওই পাশে পুশ করব, এটা এখন কার্ডে কাজ করার জন্য, আর এটা এই পাশে পুশ করলে ওয়ালে কাজ করার জন্য। বাসা বাড়িতে অনেকে আমাকে ফোন দেয়, আপনার ভিডিও দেখেছে, ভাই আমি বাসা বাড়িতে অল্প দামের ভিতরে একটা মেশিন চাই, যেগুলি বাসা বাড়িতে মশারি টানানো, অনেক কিছু কিচেন রুমে কয় দুই একটা ডিল করা লাগে। একটা মিস্ত্রি আনতে গেলেও ভাই দুইটা ডিল করলে ওনাদেরকে 200-300 টাকা দেওয়া লাগে। তো সেই সেই বিবেচনা করে আমরা অনলি আস্কিং অফার প্রাইস 1200 টাকা। স্টক সীমিত, 30 পিস মাল আছে, শেষ হলে তখন আর পাবে না।
1200 টাকা দিল।
এটার দাম আছে মার্কেট প্রাইস 2200 টাকা, রোজার পরে রেট বাড়বে, 2200 টাকা থাকবে মার্কেট প্রাইস, কিন্তু এখন বর্তমান মূল্য আমরা নিতেছি অনলি 1200 টাকা।
ও আচ্ছা, এটা তো রোজার পরে আবার বাড়বে।
সো তারপর আমরা দেখাবো, তারপরে আমরা আরেকটু হাই লেভেলের, জি এটা আমরা মাকুতি ব্র্যান্ডের এটা দেখাবো আরেকটু হাই লেভেলের।
এরপরে কোনটা? এই যে এই যে এই যে একটা। আচ্ছা আচ্ছা,
এটা 610 ওয়াটের মাকুতি ড্রিল মেশিনটা, 610 ওয়াট মাকুতি ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ড, খুবই ভালো একটা কোয়ালিটির মেশিন। এটা আমরা এখন আনবক্সিং করে দেখাবো। আপনাদের প্রত্যেকটা মেশিন এভাবে প্যাকেট করা থাকবে, লেমিনেটিং সহ, চায়না থেকে যেভাবে আসবে ঠিক ওইভাবে প্যাকেট করা থাকবে। আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই মাল আপনাদেরকে দিব না, একদম ইনটেক। কেউ যদি বলে খুলে চেক করে দিতে, সেই ক্ষেত্রে আমরা চেক করে দিই। এবং কি ভাই, আমাদের একটা প্লাস পয়েন্ট আছে, আপনার অগ্রিম 150 টাকা দিলে বাংলাদেশের 64 জেলায় যে কোনো গ্রামে যে কোনো গঞ্জে যেখানে বলবেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আগে প্রোডাক্ট দেখবেন, চালাইবেন, ইউজ করবেন, তারপরে টাকা দিবেন। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবো, প্রোডাক্টটা দেখে ইউজ করে তারপরে আমাদেরকে টাকা দিবেন। কারো যদি পছন্দ না হয় অনলি খালি ভাড়ার টাকাটা দিয়ে দিবেন, আমাদের ডেলিভারি ম্যান চলে আসবে। আমরা এটা সেম খোলার সাথে সাথে একটি হ্যান্ডেল বার পেয়ে গেছি মাকুতি ব্র্যান্ডের, ব্র্যান্ড নাম খোদাই করে লেখা আছে। তারপরে আমরা মেশিনটা বের করব। মেশিনটার সাথে আমরা পেয়ে গেছি একটি চক খোলার বিট, জি এটা বিট খোলার জন্য, জি জি।
বিটটা খোলার, ড্রিল বিট খোলার।
তারপরে আমরা পেয়ে গেছি একটি লেভেল আপ, যেটা দিয়ে আপনার ড্রিল কতটুকু ওয়ালে দিচ্ছেন, কাটে দিচ্ছেন সেটা দেখার জন্য। তারপরে আমরা পেয়ে যাবো একটি ক্যাটালগ বই, যে ক্যাটালগ বুকের সাথে মনে করেন কেমনে ব্যবহার করতে হয় না হয়, সাথে এক জোড়া কার্বন পেয়ে যাবেন, যে কার্বনটার প্রাইস আস্কিং বাজারে 120 টাকা, 120 টাকা।
ও আচ্ছা,
এই কার্বন কিন্তু আমাদের কাছে অনলি 10 টাকা, 15 টাকা, 20 টাকা জোড়া কার্বনও আছে। এটা অরিজিনাল কার্বন, এটার প্রাইস হচ্ছে 20 টাকা, জি। তারপরে মাকুতি ব্র্যান্ডের এই যে একটা মেশিন, এটাতে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন, ভলিউম বাড়িয়ে কমিয়ে সবভাবে কাজ করতে পারবেন, এবং রিভার্স ফরওয়ার্ড আছে, ডাইনে বামে যে কোনোভাবে কাজ করতে পারবেন।
ও আচ্ছা,
এটাও ওয়ালেও কাজ করতে পারবেন, কাঠেও কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই যে এটা হচ্ছে ওয়ালে দেওয়ার জন্য, এই যে এটা দিলে কাঠে, এটা হচ্ছে শুধু একটা ডিল। এটা আস্কিং প্রাইস আমরা নিচ্ছি অনলি 2450 টাকা, 2450 টাকা আমরা আস্কিং প্রাইস নিচ্ছি। সো তারপর আমরা দেখাবো টোটাল ব্র্যান্ডের একটি মেশিন, টোটাল ব্র্যান্ডের 680 ওয়াটের একটি মেশিন দেখাবো।
ও আচ্ছা,
টোটাল ব্র্যান্ডের টোটাল তো সবারই মোটামুটি মুখ পরিচিত, টোটাল, ক্রাউন, ইনকো এগুলি সবারই মোটামুটি মুখ পরিচিত। এ 680 ওয়াটের আমরা এই মেশিনটা দেখাবো।
680 ওয়াটের ড্রিল মেশিনটি আপনার প্রথমে খোলার সাথে সাথে আমরা পেয়ে যাবো একটি হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারের ব্র্যান্ডের নাম লেখা আছে টোটাল ব্র্যান্ড। তার সাথে আমরা মেশিনটা বের করব। মেশিনটা বের করে মেশিনের সাথে আমরা পেয়ে যাব সেম ওটির মতো একটি স্কেল, তার সাথে ক্যাটালগ বুক, ক্যাটালগ বুকটা পেয়ে যাবো। আমরা মেশিনটা আনবক্সিং করে দেখাই। এটা এই মেশিনটা তো সেম রিভার্স ফরওয়ার্ড আছে, উল্টাও করবো বাও করবো, এবং কি আপনার স্পিড কন্ট্রোলার আছে। 0 থেকে ধরে আপনার একদম কেবলটা অনেক লং এবং অনেক লং টিকসই, অনেক হেভি কোয়ালিটি মেশিনটা।
আর এই কেবলটা তো অনেক লং।
এটা তো আপনার ওয়ালে এবং কাঠে দুটাতেই কাজ করতে পারবে। যারা বাসা বাড়িতে ওয়ালে কাজ করতে চায়, টুকিটাকি কাজ করবে ইলেকট্রিক মাধ্যমে, সেক্ষেত্রে ওনারা এটা নিতে পারে। আর এটার প্রাইস আমরা আস্কিং দিচ্ছি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারেন্টি?
ওয়ারেন্টি এটা 9 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
জি, 9 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব। তার সাথে সাথে আমরা দেখাবো ডিমেক ব্র্যান্ডের একটি মেশিন।
আজকে সব আনবক্সিং করতে দেখ।
সবগুলো আনবক্সিং করে দেখাবো আজকে, কোনো গুমর রাখবো না, সব গুমর ফাঁস করে দিব, কোনো গুমর রাখবো না।
আচ্ছা ঠিক আছে।
আমরা দেখাবো এটা ডিমেক ব্র্যান্ডের একটি মেশিন, একদম সিল করা থাকে মেশিনটা, প্রত্যেকটা মেশিন আমাদের সিল করা থাকবে।
ওই যে ইয়া কর,
যে কিউসি পাস, প্রত্যেকটা মাল আমাদের কিউসি পাস করা থাকবে। কিউসি পাস যেগুলি লটের মাল ওটিতে দেখবেন আবার কিউসি পাস থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
জি, আমরা এই মেশিনটা খোলার সাথে সাথে এটাতে পেয়ে যাবো একটি হ্যান্ডেল বার, তার সাথে সাথে আমরা পেয়ে যাবো একটি চাবি, জি, তার সাথে সাথে একটি স্কেল, আবার এক জোড়া কার্বন ক্যাটালগ বুক।
চাবি।
সেম মেশিনটা, এটা তো আপনার রয়েছে রিভার্স ফরওয়ার্ড, ডাইনে এবং বামে দুইটাতেই আপনার কাজ করবে, উল্টাও ঘুরবে বাও ঘুরবে, এবং কি স্পিড কন্ট্রোলার আছে, এটা বাড়াইতে পারবে কমাইতে পারবে, একদম 0 থেকে ধরে 10 পর্যন্ত।
আচ্ছা,
এটাও বাসা বাড়িতে এবং ফার্নিচারের কাজে দুইটা দিয়ে ব্যবহার করতে পারবে। এটা হ্যামারও আছে এবং নর্মালও আছে, স্ক্রুও আছে, দুইটাই। আস্কিং প্রাইস এটা আমরা নিচ্ছি, এটা 400টা ডিল একটি, আমরা প্রাইস নিচ্ছি অনলি 1650 টাকা।
1650,
1650 টাকা। মেশিনটা মার্কেট প্রাইস আছে 3500 টাকা, ডিম্যাক ব্র্যান্ডের।
তাই নাকি?
জি, 1650 টাকা আমরা প্রাইস নেবো, অফার প্রাইস ডিম্যাক ব্র্যান্ডের। ভালোভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। তার সাথে সাথে আমরা বলে দেই, আমরা প্রত্যেকটা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি। 150 টাকা অ্যাডভান্স করবেন আমাদেরকে, পরে আপনার বাড়িতে মাল যাবে, দেখবেন, চেক করবেন, কাজ করবেন, তারপরে টাকা দিবেন। হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো না লাগলে আমাদেরকে ডেলিভারি ম্যানের সাথে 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 দিয়ে দেবেন মাল। তারপরে আমরা একটু হাই কোয়ালিটি দেখাবো, মাকুতি ব্র্যান্ডের 1020 ওয়াট মেশিনের মডেলটা আমি বলে দিই, মেশিনের মডেলটা ID009।
আচ্ছা,
সবাই যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। ID009 1020 ওয়াটের মেশিনটি আমরা আজকে আমরা এখন আনবক্সিং করে তারপরে আমরা প্রাইস বলবো। প্রত্যেকটা মাল আমাদের এভাবে ইনটেক প্যাকেট করা থাকে।
প্রত্যেকটা মাল এই যে প্রত্যেকটা মাল কিউসি পাস, একদম কোম্পানি সিলগালা থাকে। আমরা এখানে খোলার কোনো অপশন নাই, অনেক আছে ভাই খুললে অনেক মাল রেখে দেয় মেশিনের সাথে যা থাকে।
তাই নাকি?
জি, এগুলি আমরা এখন দেখাবো, চলেন। এটা কিন্তু আবার কাস্টিং বডি এবং প্লাস্টিক বডি দুইটা মিক্সচার।
তাই নাকি?
জি জি, এটা আছে এই যে প্রথম এটা খোলার সাথে সাথে এটা তো একটা হ্যান্ডেল বার পাই তো মার্কোদি ব্র্যান্ডের প্রফেশনাল পাওয়ার টুলস, মানে সব জায়গায় কাজ করতে পারবো এটা দিয়ে।
আচ্ছা,
জি জি, প্রফেশনাল লেখা আছে। তারপরে আমরা পেয়ে যাবো এটার সাথে সাথে একটি, এটার সাথে একটি চাবি পেয়ে যাব, এসএস, অনেক হেভি, অনেক হেভি।
চাবিটা অনেক বড়, অনেকটা বড়,
জি, তারপর আমরা পেয়ে যাব একটি স্কেল, স্কেল পেয়ে যাব। তার সাথে সাথে আমরা মেশিনটি আনবক্সিং করবো। তার সাথে আমরা এখন পেয়ে গেছি একটি ক্যাটালগ বুক এবং কি কার্বন, অরিজিনাল এক্সেট কার্বন এবং ক্যাটালগ বুক। তার সাথে এই যে মেশিনটি অনেক হেভি এবং কি অনেক ওজন।
ওজন।
যারা মনে করেন বাসা বাড়িতে কাজ করবে, মোটামুটি ধরতে গেলে ভাই নর্মাল ডিলের ভিতরে এটা তো প্রফেশনাল কাজ করা যায়, অনেক হেভি।
আচ্ছা,
কারা যারা নতুন ইলেকট্রিক কাজ শিখে, বাজেট কম, মেশিন কিনতে পারে না, তাদের জন্য এই মেশিনটা। আর অনেক হেভি মেশিন, এটুকু কিন্তু কাস্টিং।
এটা তো অনেক হেভি।
এটা দিয়ে আপনার কি করতে পারবে আমি বলি, যারা ফার্নিচার কাজ করে, দরজা পাল্লার কাজ করে, প্লাস বাসা বাড়িতে হ্যামারিং কাজ দরকার, এটা দিয়ে করতে পারবে। এবং কি আপনার এটার কিন্তু একটা গুণগত মান আছে। যারা সিএনসি মেশিন বর্তমানে ওটু নকশা করে দেখছেন মেশিনটা, ওই মেশিনে যারা ব্রাশ করে, ব্রাশিং মেশিন কিন্তু ওনাদের টিকেই না।
জি জি জি। হুম হুম।
এই মেশিনটা কাজ করলে অনেক দিন লং লাস্টিং করবে। এই মেশিনটা আমরা প্রাইস নিচ্ছি অনলি 3500 টাকা।
যারা টিনের ঘরের কাজ করে তাদের জন্য তো বেস্ট,
জি জি, তাদের জন্য তো এটা বলা লাগে না। ওনার আমার মনে হয় ওনার বয়স যাবে গা, মেশিন কিছু হবে না, অনেক ওজন, এবং কি ওনার বয়স যাবে গা, মেশিন কিছু হবে না।
এটা পারফেক্ট। এটা তো অনেক ওজন লাগে।
এটার মধ্যে কিন্তু রিভার্স ফরওয়ার্ড দুইটাই আছে, স্পিড কন্ট্রোলার আছে, সবকিছুই আছে।
এটা কত প্রাইস?
এটার প্রাইস অনলি 3500 টাকা। জি, অনলি 3500 টাকা এটার প্রাইস।
3500 টাকা।
জি জি। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন দেখাবো 20 mm একটি বড়াই কোম্পানির হ্যামার ড্রিল মেশিন, একবারে সস্তা দামে, পাইকারি দামে দিয়ে দিব।
একবারে সস্তায় আমাদের।
চলেন আমরা এটা আনবক্সিং করি। আনবক্সিং করার সাথে সাথে এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি তিনটি বিট, তিনটা বিট, সাথে কার্ডে ডিল করার জন্য একটা চক, একটা আরবার, তার সাথে একটি চাবি।
জি,
তো আমাদের এই যে 20 mm হ্যামার ড্রিল মেশিনটা, 20 mm হ্যামার ড্রিল মেশিনটা আপনার প্রফেশনাল কাজের জন্য অরিজিনাল, এই যে খোদাই করে লেখা, খোদাই করে লেখা অরিজিনাল বড়াই ব্র্যান্ডের এই হ্যামার ড্রিল মেশিনটা আমরা অনলি প্রাইস নিচ্ছি 2250 টাকা।
2200।
2250 টাকা পাইকারি দাম, একদম কোথাও পাবে না 2250 টাকায় এই হ্যামার ড্রিল মেশিনটা। তারপর আমরা দেখাবো 2835 মেশিনটা। 2835 মেশিনটা মার্কেটে নতুন আসে, কোনো জায়গা পাইবেন না। আগে ছিল 26-28, এখন দেখাচ্ছে 2835। 2835 মেশিনটা আমরা আনবক্সিং করার সাথে সাথে পাবো একটি ক্যাটালগ বই, তার সাথে একটি হ্যান্ডেল, পাঁচটি আমরা বিট পেয়ে যাব, 5টি বিট পেয়ে যাবো এটার সাথে, 5টি বিট এবং দুইটা সিজল, 3টা বিট।
5 টিভি, দুইটা সিজেল আর তিনটা
এবং এটা অরিজিনাল যে বড় মেশিনটা আপনি কেমনে বুঝবেন?
হয়ে যায়
এই যে দেখেন খোদাই করা মালটা, এটাতে রিভার্স ফরওয়ার্ড দুইটা আছে। আর মেশিনটা দেখেন 2835, অনেকে পাইবেন 2628, কিন্তু এটা হচ্ছে 2835। 2835 মেশিনটা সব জায়গায় আপনি 2628 পাইবেন, তো 2835 কোথাও পাবেন না। আমাদের কাছে আছে 2835, আমরা নিজেরা নিয়ে আসছি। এটার সাথে বাংলা একটা চক পেয়ে যাবেন কার্ডে ডিল করার জন্য, একটা আরবার। এটার প্রাইস নিচে আমরা অনলি 3300 টাকা, মাত্র 3300 টাকা অরিজিনাল বড়াই ব্র্যান্ডের 2835 মেশিনটা।
মাত্র 3
আচ্ছা, তারপরে আমরা দেখাবো টোটাল ব্র্যান্ডের।
টোটাল
টোটাল ব্র্যান্ডের 20 বাই 650 ওয়াট, 650 ওয়াটের রোটারি হ্যামার।
600
রোটারি হ্যামারটা আমরা দেখাবো। চলেন আনবক্সিং করি। আনবক্সিং করে আমরা খোলার সাথে সাথে এটাতেও পেয়ে যাবো আমরা একটি ক্যাটালগ বই। ক্যাটালগ বইয়ের সাথে সাথে মেশিনটা পলি করা থাকবে। মেশিনটা, এই মেশিনের সাথে কোনো বিট দিছে না, টোটালের সাথে 20 mm মেশিনের সাথে কোনো বিট নাই। আছে এক সেট কার্বন, কার্বন আছে টোটাল ব্র্যান্ডের।
কার্বন
এই যে অরিজিনাল মেশিনটা, এটার দাম অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা টোটাল ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ড। তারপর আমরা দেখাবো টোটালে 800 ওয়াটের মেশিনটা। টোটালে 800 ওয়াটের রোটারি হ্যামার, টোটালের 800 ওয়াটের রোটারি হ্যামার আমরা আনবক্সিং করব। চলেন আনবক্সিং করি। টোটাল ব্র্যান্ডের এই মেশিনটা আমরা আনবক্সিং করে সাথে পেয়ে যাব সাথে সাথে ওটির মতো একটি ক্যাটালগ বই, একটি ক্যাটালগ বই এবং পাঁচটি বিট, একটা চ্যাপ্টা, একটা চুক্কা, দুটা নর্মাল বিট, যেগুলিটা ওয়ালে কাজ করে, ঠিক আছে।
নর্মাল হ্যামার মিটার
যে হ্যামার বিট, হ্যামার বিটের সাথে তার সাথে আমরা পেয়ে যাব একটি ক্যাটালগ বই। ক্যাটালগ বইয়ের সাথে সাথে এই মেশিনটা আমাদের ওয়াটার স্কেল আর কি, তাহলে কতটুকু আপনি দিবেন, মেটাল স্কেল, প্লাস্টিক না, মেটাল কখনো বাঁকা হবে না, যে বিটগুলি থাকবে।
মেটাল স্কেল এই এই বিটগুলি
আর টোটাল এই ব্র্যান্ডের মেশিনটা 800 ওয়াটের মেশিনটা অনলি 5800 টাকা, 5800 টাকা এই মেশিনটা।
5800।
তারপর আমরা দেখাবো টোটালে রোটারি হ্যামার, বিগ সাইজ। তো বিগ সাইজের রোটারি হ্যামারটা আমরা দেখাবো 1050 ওয়াট, 1050 ওয়াটের এই মেশিনটা আমরা আনবক্সিং করে চলেন।
আচ্ছা,
আনবক্সিং করলে এই মেশিনটার সাথে সাথে আমরা পেয়ে যাব, এটা তো তিনটা বিট পাবো, যে তিনটা বিট, একটা স্কেল, একটা ক্যাটালগ বই, একটা গ্রিজিং।
থেকে তিনটা
এটার ভিতরে পাঁচটা বিট দিছে, এই যে দুইটা বিট, পাঁচটি বিট দিছে।
রোটারি হ্যামার, দাদা যারা চিন্তা করেন যে আমি একটা মেশিন দিয়ে 20 বছর কাজ করবো, 30 বছর কাজ করবো, মেশিন নষ্ট হইতে দিব না, কাজের মধ্যে ডিস্টার্ব করে, তাদের জন্য এই মেশিনটা। এই মেশিনটার আস্কিং প্রাইস আমরা নিচ্ছি অনলি 6999 টাকা।
আচ্ছা,
6999 টাকা টোটালের 1050 ওয়াট রোটারি হ্যামার, 6999 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন অথবা ইমোতে অ্যাড করেন।
এরপরে আমরা কোনটা দেখব?
তারপরে আমরা দেখাবো মাকুতি ব্র্যান্ডের 900 ওয়াটের
আচ্ছা
HD 019 প্রফেশনাল পাওয়ার টুলস এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা 900 ওয়াটের। আমরা এটা চলেন আনবক্সিং করি, আনবক্সিং করে দেখি এটার সাথে কি কি আছে। মাকুতি ব্র্যান্ডটা খোদাই করে লেখা আছে জি। তারপরে এটা আনবক্সিং করে এটা আমরা এটার সাথে পেয়ে যাব একটা গ্রিস করার জন্য গ্রিস, তারপরে ডালি, কার্বন, ক্যাটালগ বই, ঠিক আছে। এটার সাথে আমরা পেয়ে যাব 5টি বিট, পাঁচটি বিট পেয়ে যাব। তার সাথে আমরা পেয়ে যাব মেশিনটা। এই মেশিনটা মাকুতি ব্র্যান্ডের অনেক হেভি মেশিন, হেভি ডিউটি। যারা চিন্তা করেন 8-10 বছর মেশিন একটা ব্যবহার করবেন, তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটার প্রাইস নিচ্ছে আমরা 7500 টাকা। 7500 টাকা মাকুতি ব্র্যান্ডের এই রোটারি হ্যামারটা। তারপরে আমরা দেখাবো একটু বড় সাইজের, যারা ওয়াল ভাঙবেন, ঠিক আছে, গাঁথনি ভাঙবেন, প্লাস্টার ভাঙবেন, টাইলসের কাজ করেন, প্লাস্টার উড়াইতে হইব, তারা নিতে পারেন এই মেশিনটি মাকুতি কোম্পানি। মাকুতি কোম্পানির এই মেশিনটা আমরা প্রাইস নিচ্ছি অনলি, আগে আমরা আনবক্সিং করবো, তারপরে প্রাইসটা রেটটা দেই। উল্টা এই মেশিনটা একটু বিগ সাইজের, এটার সাথে যে গ্রিস কোটটা দিয়ে দিছে এবং বিট দিয়ে দিছে। এই যে বিট একটু বড় সাইজ, এটা বলে 35, 35-এ দুইটা বিটই লাগে, দুইটা বিট দিয়ে দিছে। যারা প্লাস্টার চলাইবেন, ভাঙবেন, তাদের জন্যই মাকুতি ব্র্যান্ডের মেশিনটা। চলেন আমরা এটা আনবক্সিং করি। এই মেশিনটার সাথে এই যে মেশিনটা অনেক হেভি ডিউটি একটি মেশিন। যারা ওয়াল ভাঙবেন, টুকিটাকি ছাদ ভাঙবেন, ঠিক আছে, এবং প্লাস্টার চলাবেন, তাদের জন্য এই মেশিনটা। এই মেশিনটা আস্কিং প্রাইস আমরা নিচ্ছি অনলি 7999 টাকা। 7999 টাকা আমরা এই মেশিনটার প্রাইস নিচ্ছি, একদম চিপ প্রাইস।
একদম চিপ প্রাইস,
এর সাথে সাথে আমরা চায়না ব্র্যান্ডের একটা মেশিন দেখাবো একটু লো প্রাইসে, একটু লো প্রাইসে।
তাই নাকি? এই যে
এটা 30 mm, এটা হচ্ছে মাইলটেক, মাইলটেক ব্র্যান্ডের এই মেশিনটা। এটার সাথে ক্যাটালগ পেয়ে গেছি, গ্রিস করার জন্য চাবিটা, তার সাথে সাথে দুইটা বিট, তার সাথে দুইটা বিট পেয়ে গেছি আমরা।
এই যে মেশিনটা যদি আমরা দেখাই, মাকুতিটা দেখলাম, আর এটা সেম কোয়ালিটি, কিন্তু এটা একটু চায়না ব্র্যান্ডের। এটা আমরা প্রাইস নিচ্ছি অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5 হেভি ডিউটি
এটা যারা প্লাস্টার চলাবেন, হ্যাঁ অনেক কাজ করতে হবে। যারা টাইলসের কাজ করেন, প্লাস্টার চলাবেন, পাশাপাশি মনে করেন যে ওয়াল ভাঙবেন, একটু ছাদ ভাঙবেন, বেলকনি রান্দা ভাঙবেন, তারা এটা নিতে পারেন। এটা অনলি 5000 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আমরা দেখাবো যারা পাইলিং ভাঙবেন, এটা ডিসিএ ব্র্যান্ডের পাইলিং ভাঙার মেশিনটা। এই মেশিনটা আমরা আপনাদেরকে দেখাবো, চিপ রেটে দিয়ে দিব অনলি। আমরা আনবক্সিং করে আগে দেখে নিই। এটার সাথে পেয়ে যাবেন একটি এলেঙ্কি সেট এবং এক জোড়া কার্বন, যে কার্বনের দাম 350 টাকা। এক জোড়া কার্বন ফ্রি পাবেন, একটা এলেঙ্কি পাবেন, পাশাপাশি দুইটা বিট পাবেন। যারা পাইলিং ভাঙবেন, বিল্ডিং ভাঙবেন, বিল্ডিং ভাঙার জন্য এই মেশিনটা, বিল্ডিং ভাঙার মেশিনটাতে একটা চ্যাপটা একটা চোকা বিট পাবেন, দুইটা বিট পাবেন। আর এই যে মেশিনটা, এটা ডিসিএ ব্র্যান্ডের মেশিন, সাথে গ্রিস পাবেন আপনারা, গ্রিসটা কোম্পানি ফ্রি দিয়ে দিছে। এটা ডিসিএ ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা, এই পাশে লেখা আছে। এটা 1500 ওয়াট, 1500 ওয়াট মেশিনটা, 50 থেকে 60 হার্টজ। এই মেশিনটা আমরা মার্কেট প্রাইস আছে 19,000, 20,000, 21,000 টাকা বেচে অনেকে, আমরা দিচ্ছি অনলি 17,000 টাকায়।
17,000।
প্রাইস এটা অফার প্রাইস, আমরা 19,000 20,000 টাকা বেচি, অফার প্রাইস মাত্র 17,000। ঠিক আছে, এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আমাদের লোকেশনটা যদি বলে দেয় আপনাদেরকে, আমাদের কাছে আরো আরেকটি মেশিন আছে, কুর কাটার মেশিন। যারা ছাদ হোল করবেন, ছাদের জন্য এই মেশিনটা রয়েছে। ছাদ হোল করে অনেকে বাইরে আগে ভাঙ্গা পাইপ ঢুকাইতো, এটা কিন্তু ছাদের অনেক মারাত্মক ক্ষতি, মারাত্মক ক্ষতি জি স্যানিটারি কাজের জন্য।
স্যানিটারি কাজ।
এটা আপনার ক্যাস্টিন ব্র্যান্ডের, ক্যাস্টিনে কিন্তু আপনারা ভাই আমি একটা গ্যানিং দিছিলাম, খুবই ভালো এই ব্র্যান্ডের মালটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
এটা হচ্ছে 3650 ওয়াট, 50 থেকে 60 হার্টজ, 205 mm। এই মেশিনটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 27,500 টাকা, 27,500 টাকা এই মেশিনটা আমরা প্রাইস নিচ্ছি। এটাকে ডবল গিয়ারের মেশিনটা ভাই, গিয়ার কিন্তু ডবল, এটা সহজে নষ্ট হয় না।
ডবল গেট। আচ্ছা,
জি জি, আমি ডবল গিয়ার ছাড়া কুর কাটার বেশি না। তার সাথে আমরা দেখাবো ম্যাক্স ব্র্যান্ডের একটি মেশিন, ম্যাক্স ব্র্যান্ডের একটি কুর মেশিন, এটা 200 mm, 200 mm মেশিনটি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ।
গ্যারেন্টি ওয়ারেন্টিটা এটা
এটা এগুলি তো আসলে গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি হয়। ওয়ারেন্টি এটা 9 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবো। এটাও এবং ক্র্যাশটেনমেন্ট দুটোই আমাদের কাছে 9 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবো। আমাদের কাছে একটা সুবিধা কিভাবে ভাই আমি বলে দিই ভিডিও শেষে, আমাদের কাছে সুবিধা পাবো, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যে সেন্টারে আমরা নিজেরা সার্ভিস করে থাকি এবং যে কোনো প্রোডাক্টে যে কোনো প্রবলেম হবে আমাদের কাছে নিয়ে আসবে, সাথে সাথে সার্ভিস পাবে। এবং তো যে কোনো আর্মিচার, যে কোনো ব্র্যান্ডের আর্মিচার, ফিল কয়েল, ওদের যত প্রকার পার্টস আছে আমাদের কাছে সকল প্রকার পার্টস পাবে এবং চিপ রেটে অরিজিনাল কোম্পানির পার্টসগুলো আমরা নিয়ে আসি। এই একটা সুবিধা আপনারা পাবেন। তো আর দেরি না করে আমাদেরকে অর্ডার করেন খুবই দ্রুত, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিবেন। আমরা কন্ডিশনে অনলি 150 টাকা ভাড়া দিবেন, আমরা আপনার বাড়িতে মাল পৌঁছে দেবো। মাল চেক দিবেন, খুলবেন, দেখবেন, ইউজ করবেন, তারপরে আমাদের ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমাদের ঠিকানাটা যদি বলে দেয়, গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রুট, জয়দেবপুর মানে রেল স্টেশন যে রুটটা গেছে ওই রুটে একটা নতুন ফ্লাইওভার হয়েছে, ফ্লাইওভারের মাথায় বিসমিল্লাহ উডকাটার। আমাদের দোকানের নাম Bismillah woodcutter machineries and servicing centre. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।